এটা আজকে করব ভাপা ইলিশ। এই মশলাটার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, কিন্তু জিরে বাটা, রসুনের পেস্ট আমি এটাতে ইউজ করিনি। সরিষার তেল আর উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। সরিষার তেলটা এটা মেন, সরিষা বাটাও দিয়েছি। এই বক্সের মধ্যে এটা ভরবো, ভরে এই পানির মধ্যে বসাই দিব। ভাপা ইলিশের জন্য আমার পানিটা অলরেডি ফুটতে শুরু করেছে। এখানে আবারও বলছি, এখানে শুধু পেঁয়াজ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, যেহেতু মরিচের গুঁড়ো অল্প দিয়েছি তাই কাঁচা মরিচও আমি অল্পই দেব। আমি এখানে রসুন বাটা, জিরে বাটা দিইনি, কাঁচামরিচটা দিয়ে দিব। ভাপা ইলিশটা খেতে দারুণ লাগে সরিষার তেল দিয়ে রান্না করলে। এর লুকটা ঠিক এরকম আসবে। ওপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনার মুখটা বন্ধ করে দিব। যেহেতু এটা ভাপা ইলিশ হবে, এটা কোনো তেল মশলা যাবে না। এখন আমি এই বক্সটা এই পানির উপরে বসাইয়ে দিব। ফুটন্ত পানিতে বসাই দিয়ে চুলাটা কমিয়ে দিব। এই যে পানির উপরে আমি বক্সটা বসিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। চুলাটা একদম লো ফ্লেমে হবে। এভাবে আমি ভাপে 30 মিনিটস রেখে দেবো। 30 মিনিট এভাবে ভাপে থাকবে। এই যে আমি আরেকবার দেখিয়ে দিই। এভাবে পানির ওপরে স্টিলের বক্সে মাছটা দিলে বেশি ভালো। স্টিলের বক্সের মধ্যে আমি ভাপা ইলিশটা দিয়ে দিয়েছি। এভাবে হতে থাকবে 30 মিনিট। এবার ঢাকনাটা খুলব। ওয়াও, সেই সুন্দর গন্ধ বেরিয়েছে আমার ভাপা ইলিশ, মাশাআল্লাহ।
এই সুন্দর, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে।